মোমো খেতে তো আমরা সকলেই খুব ভালোবাসি, আর চিকেন মোমো, ভেজ মোমোর পাশাপাশি egg momo খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকে শেয়ার করব egg momo. ঘরে থাকা একদম অল্প উপকরণেই তৈরি করতে পারবেন, আর এভাবে বানালে খেতেও অসাধারণ লাগবে। মোমো বানানোর জন্য প্রথমে ময়দা মেখে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে এক বাটি ময়দা, মানে এখানে দুশো গ্রাম ময়দা আছে, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে ডোটা মেখে নেব। আমরা লুচি পরোটার জন্য যেমনভাবে ডো মাখি ঠিক তেমনভাবেই ডোটা মেখে নেব। খুব নরমও না, খুব শক্তও না, সেইভাবেই ডোটাকে কিন্তু ভালো করে মেখে নিয়েছি। আর এই ময়দা মাখার সময় যেহেতু এর ভেতরে কোনো তেল দিইনি, তাই ময়দাটা মেখে নেওয়ার পর উপরে একটু তেল মাখিয়ে দশ মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো। আপনাদের হাতে সময় বেশি থাকলে তাহলে পনেরো কুড়ি মিনিটও ঢাকা দিয়ে রাখতে পারেন। আমি দশ মিনিট মতনই ঢেকে রাখবো আর ততক্ষণে পুরটা বানিয়ে নেব। তার জন্য একটা বোলের মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি, দুটো মুরগির ডিম ফাটিয়ে নিচ্ছি। পরিমাণ মতো একটু লবণ দিয়ে ডিম দুটোকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিম দুটো ফেটিয়ে নেওয়া হয়ে গেলে কড়াইয়ে দু টেবিল চামচ সাদা তেলের মধ্যে ডিমের মিশ্রণটা দিয়ে নাড়াচাড়া করে ডিমের ভুর্জিটাকে বানিয়ে নেব। আর এই ডিমের ভুর্জিটাকে কিন্তু বেশি কড়া করে ভাজবো না, একটু নরম থাকতে থাকতেই ডিমের ভুর্জিটাকে নামিয়ে নেব। নাড়াচাড়া করে ডিমের ভুর্জিটাকে ভালো করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজছি না, এবারে নামিয়ে নিচ্ছি। তারপর ডিমের ভুর্জিটাকে নামিয়ে একটু ঠান্ডা করে ওর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, অর্ধেকটা ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটু ধনে পাতা কুচি দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি দু চামচ সয়া সস, আর দু টেবিল চামচ দিয়ে দিলাম সাদা তেল। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে হাত দিয়েই কিন্তু ভালো করে মেখে নেবেন, তাহলেই মাখাটা ভালো হবে। মেখে নেওয়া হয়ে গেলে যে ডোটা মেখে রেখেছিলাম সেটাও কিন্তু দশ মিনিটের বেশি হয়ে গেছে। তার থেকে লেচি কেটে নিয়েছি রুটির মতো সাইজের করে, একটু বড় করেই লেচিটাকে কেটে নিয়েছি। এবারে একদম পাতলা করে রুটিটা বেলতে হবে। যতটা সম্ভব পাতলা করে বেলা যায় ততটা সম্ভব পাতলা করেই কিন্তু বেলবেন। যত পাতলা করে বেলা হবে মোমো কিন্তু ততই ভালো হবে। এবারে একটা গ্লাস দিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি।
আমি এইভাবে একটা বড় রুটি বেলে তারপর গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট লেচি তৈরি করে তারপরে সেগুলোকে লুচির মতো বেলে তারপরও কিন্তু মোমো বানাতে পারেন। তবে এইভাবে বানালে যেহেতু তাড়াতাড়ি হয়ে যায়, তো সেই কারণে আমি এইভাবে বানিয়ে নিলাম। আর এক্সট্রা যে বাড়তি অংশটা সেটা তুলে রাখলাম। এবারে ওই ছোট ছোট রুটিগুলো একটার উপরে আরেকটা এইভাবে পরপর পাঁচটা রুটি সাজিয়ে রাখলাম। তারপর ডিমের যে পুরটা তৈরি করে নিয়েছিলাম সেটা মাঝখান থেকে একদম লম্বা করে দিতে হবে। পুরটা একটু বেশি করে দিলে খেতে ভালো লাগবে, তো পরিমাণ বুঝে পুরটা দিয়ে দেবেন। তারপর দুটো পাশ এইভাবে খুব সাবধানে কিন্তু চেপে দিতে হবে, যেন পুরটা কোনোভাবেই বেরিয়ে না যায়। তো এইভাবে একটু ভালো করে হাত দিয়ে বা আঙুল দিয়ে চেপে দেবেন, তাহলে পুরটা একদমই বেরিয়ে যাবে না। তারপর এইভাবে রোলটা করে নিতে হবে। একদমই কিন্তু সহজ এই ডিজাইনটা করা, আর সবথেকে বেশি কথা দেখতে দারুণ লাগে, একদম গোলাপ ফুলের মতনই দেখতে লাগে। শেষ প্রান্তে একটু জল লাগিয়ে দিলাম যাতে খুলে না যায়। আর এইভাবে একটু পাপড়িগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি, তাহলে দেখতে একেবারেই গোলাপের মতো লাগবে, খুবই সুন্দর লাগছে দেখতে। তো একই রকমভাবে আমি সব কটাকেই বানিয়ে নিয়েছি। এবারে কড়াইয়ে জলের উপরে ছিদ্রযুক্ত একটা থালা বসিয়ে ওপরে একটু তেল ব্রাশ করে দিলাম। তারপর জলটা খুব ভালো করে গরম হয়ে গেলে মোমোগুলো ওই থালার উপরে দিয়ে দিচ্ছি। একটু ফাঁকা রেখে রেখে মোমোগুলো দেবেন, তাহলে মোমোগুলো একটার গায়ে একটা লাগবে না, ভাপানোটাও ভালো হবে। এবার ঢাকনা চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতন গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে মোমোগুলো ভাপিয়ে নিয়েছি। ঠান্ডা করে তুলে নিলাম। আর আমি আজকে টমেটো সসের সাথেই পরিবেশন করেছি। আপনারা যদি চাটনির রেসিপি দেখতে চান তাহলে কমেন্ট করবেন, অবশ্যই নেক্সট দিন শেয়ার করব। আর মোমোগুলো কতটা সফট হয়েছে সেটাও কিন্তু দেখে বুঝতেই পারছেন। যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন খেতেও দারুণ হয়েছিল। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।